খাবার খাওয়ানোর পর দেখি হাঁসগুলো বৃষ্টির জমা পানিতে গোসল করার চেষ্টা করতেছে, তাই তাদেরকে সুইমিং পুলে নামিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমরা চলে এসেছি আমাদের মিশ্র চাষের যে খামারটি আছে সেখানে এসে আমরা প্রথমে তাদেরকে খাবার দিয়ে দিচ্ছি। খাবার দেওয়ার পরে তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে। আমরা একটু দেরিতে আসার কারণে তারা খুবই ক্ষুধার্ত ছিল, তাই তারা খুব তাড়াহুড়া করে খাবারগুলো খাচ্ছিল। খাবারগুলো খাওয়ার পরে আমাদের এই খামারটার যেহেতু উপরে চাল নেই, তাই খামারের ভিতরে পানি ঢোকে। একটু পর খেয়াল করলাম চীনা হাঁসগুলো বৃষ্টির জমা পানিতে গোসল করার চেষ্টা করতেছে, তাই তাদেরকে ধরে আমরা সুইমিং পুলে দিয়ে দিলাম। কিছু সময় গোসল করার পরে বুঝতে পারলাম তারা আর গোসল করবে না, তাদের গোসল করা শেষ, যে তারা লাফালাফি করতেছে বাইরে বের হওয়ার জন্য। আমরা তাই তাদেরকে আর বাধা দিলাম না। তারা যখন একা একা বাইরে বের হয়ে আসে আমরা আর তাদেরকে বাধা দিলাম না, তাদেরকে সুন্দরভাবে যেতে দিলাম। তারা উঠে যাওয়ার পরে দেখলাম তাদের ভেজা শরীর রোদে শুকাতে দিয়েছে, দেখতে খুব ভালো লাগতেছিল। আপনারা যারা হাঁস পালন করেন তারা যে বিষয়টি খেয়াল রাখবেন সেটি হচ্ছে অবশ্যই হাঁসকে সপ্তাহে একবার পরিষ্কার পানিতে গোসল করার সুযোগ তৈরি করে দিবেন, অন্যথায় কিন্তু তাদের পালক নষ্ট হয়ে যেতে পারে। হাঁসের পালক নষ্ট হয়ে গেলে কিন্তু হাঁস দেখতে কুৎসিত দেখা যাবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁসগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।